Hello everyone, good morning সকলকে। আমি সৃঞ্জয়, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। এবং প্রথম ভিডিওটাই আমি করতে চাই পশ্চিমবাংলার মেগাস্টার দেব দেব অধিকারী, তার তাকে কেন্দ্র করে স্পেশালি। আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দেবদার টোয়েন্টি ইয়ার্স সেলিব্রেশন হবে, একটা বিশাল ইভেন্ট অর্গানাইজ করা হয়েছে এবং তার সঙ্গে তার আসন্ন ছবি রঘু ডাকাত, সেই ছবিটির মেগা ট্রেলার লঞ্চ করা হচ্ছে। মানে ট্রেলারটাকেই বিশালভাবে লঞ্চ করা হবে এবং আমি মনে করি এটা বাংলায় ফার্স্ট টাইম, আমি শুধু মনে করি না, আমি জানি এটা বাংলায় ফার্স্ট টাইম কোনো একটা সিনেমা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তার ট্রেলার লঞ্চ হচ্ছে। এবং এটা বাংলা সিনেপ্রেমী মানুষদের কাছে তো অনেক অনেক আনন্দের একটি বিষয়, এটা নিয়ে কোনো ডাউট নেই। এবং তার সঙ্গে আজকে মেগাস্টার, পশ্চিমবাংলার মেগাস্টার দেবদা, তাঁর কেরিয়ারে টোয়েন্টি ইয়ার্স সেলিব্রেশন হবে এবং সেখানে আমরা সকলেই জানি উপস্থিত থাকবেন প্রচুর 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 টলিউডের বড় বড় মহিরুহরা, এবং তাদের মধ্যে বেশ কিছুজন যারা দেবদার কলিগস, যারা দেবদার সঙ্গে এর আগে কাজ করেছেন প্রত্যেকটা সিনেমাতে, তারা পর্যন্ত স্টেজে পারফর্ম করবেন। এগুলো সবই শোনা যাচ্ছে এবং আমরা অনেক কিছু জানতেও পারছি, সব কিছু বলাও যাচ্ছে না because house থেকে কোনো কিছু <laughs> জানাচ্ছে না, মানে জানালে আমরাও সেগুলো নিয়ে আলোচনা করতে পারি। সো দরকারও নেই জানার, because এগুলো সারপ্রাইজ থাকাই ভালো, অন স্টেজ দেখলে বেশি মজা হয়। সো এরকম একটি ইভেন্টে একটা ঐতিহাসিক মোমেন্ট আজকে ক্রিয়েট হতে চলেছে এবং সেখানে Sarod Music Ventures অবশ্যইভাবে উপস্থিত থাকবে। তাই আজকে একদম ভোরবেলা উঠে, তোমরা যখন ভিডিওটা দেখছো তার থেকে প্রায় তিন চার ঘন্টা আগে আমি ভিডিওটা শ্যুট করছি, because আমাকে সকাল সকাল বেরোতে হবে। আর এবং আজকে শনিবার, পৌষালী যথারীতি ক্লাসে গেছে, because আজকে মানে এই বেঙ্গল ট্যুর আমরা মানে অ্যাটেন্ড করেছি, তোমরা জানো বেঙ্গল ট্যুরের সময় ওর প্রচুর ক্লাস মিস গেছে, মানে ক্লাস করানো। অ্যান্ড আজকেও শনিবার, তো শনিবারে ওর একদম ভোরবেলা, ও ভোর চারটের সময় বেরিয়ে যায় এবং বিকেল চারটে পর্যন্ত ওর ক্লাস করানো থাকে। সো ও কোনোভাবেও আজকের ইভেন্টে মানে অ্যাটেন্ড করতে পারছে না আপাতত, এখনও তাই জানি। এখন দেখো এই পুরো বিষয়টাই তো আমরা পাগলামি করি, পুরো পাগল পাগলামির মধ্যে নির্ভর করে। তো হঠাৎ করে হয়তো দুপুর দুটোর সময় ওর যদি মনে হয় যে না আজকে যেতেই হবে, যাই, তাহলে কোনো অসুবিধা নেই, চলে আসবে। অ্যান্ড আমি তো যাচ্ছি, কনফার্ম থাকছি, আমি যাবই। অ্যান্ড ও কোনোভাবেও মানে কোনোভাবেও স্কিপ করতে পারেনি বলেই কিন্তু আজকেও কোনোভাবেও উপস্থিত থাকতে পারবে না আমার মনে হয়। এর মাঝে কী করতে পারে কেউ জানে না, হতেই পারে চলে যেতে পারে। তো যাই হোক, বাট এটা একটা দুর্দান্ত ইভেন্ট হতে চলেছে, আমরা সকলেই জানি। এবং এই ইভেন্টটাকে কেন্দ্র করে প্রথম যে ইম্পর্ট্যান্ট কথাটা বলবো, আমার ভিডিওটা তোমরা নটার সময় দেখছো, তো যারা গতকাল বা গত পরশু টিকিট কালেক্ট করতে পারোনি, বহু দূরে থাকো, আমাকেও অনেকে অনেকে ফোন করেছো, অনেকে জিজ্ঞেস করেছো। আমি পার্সোনালি অনেককেই বলেছি যে এই ঘটনাটি বলেছিলাম যে হাউস থেকে পোস্ট করা হবে। তো অবশ্যই হাউস থেকে গতকাল রাত্রিবেলা পোস্ট করে দেওয়া হয়েছে, যে দেবদা নিজেও পোস্ট করেছেন। তোমরা সকলেই যারা যারা দেখে ফেলেছো তারা তো দেখেই ফেলেছো, প্রচুর অনেকেই দেখে ফেলেছো, বাট যারা জানো না এখনও তাদের জন্যই ভিডিওটা করছি। তোমরা যাদের কাছে কিউআর কোড আছে এখনও টিকিটের, তারা অবশ্যই হলে আজকে পৌঁছে তোমাদের কিউআর কোড দেখালে তোমাদের কিন্তু ঢুকতে দেবে। আবারও রিপিট করছি, যাদের কাছে কিউআর কোড আছে, যারা এখনও পর্যন্ত টিকিট কালেক্ট করনি, গত পরশু এবং গতকালকে টিকিট কালেক্ট করতে পারোনি, তাদের জন্য আজকে কিউআর কোড দেখিয়ে এন্ট্রি কিন্তু হয়ে যাবে। সো এটা একটা বিশাল ব্যাপার। এই এই সুবিধাটায় আমি মনে করি হাউসের প্রথম থেকেই করা উচিত ছিল, কারণ কিউআর কোড যেখানে আছে সেখানে ওটা দেখিয়ে ঢোকানোই আমার মনে হয় বেস্ট ছিল। এবার যাই হোক, পরবর্তীকালে যখন আরও বড় কনসার্ট তারা অর্গানাইজ করবে এটা নিশ্চয়ই মাথায় রাখবে, কারণ অনেক মানুষ কলকাতার বাইরে থাকেন। আমি নিজেই তো মানে আমাকে যদি রূপম না কালেক্ট করে দিত আমার টিকিটটা, আমি তো তাহলে টিকিটটাই পেতাম না। যদিও হাউস থেকে আমাদেরকে একটা পাসের ব্যবস্থা করা হয়েছে, তাও আমি চেষ্টা করেছি আমার সামর্থ্য মতো আমি একটা নিজের জন্য একটা ঠিকঠাক একটা যেখান থেকে আমি ভিডিও করতে পারবো সেরকম একটা টিকিট কাটার চেষ্টা করেছি। যাই হোক, যারা আবারও রিপিট করছি, যারা টিকিট এখনও কাটোনি, মানে কেটেছো কিন্তু টিকিটটা কালেক্ট করতে পারোনি, মানে ফিজিক্যাল টিকিটটা কালেক্ট করতে পারোনি, তাদের কাছে কিউআর কোড আছে ডিস্ট্রিক্ট অ্যাপে, তারা ইমিডিয়েটলি আজকে চলে আসবে, তোমাদের কিউআর কোডটা দেখাবে এবং সেটা ওরা স্ক্যান করে ওখানেই তোমাদের টিকিট দিয়ে তোমরা ঢুকে যাবে। তো এখনকার জন্য ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি এই ভিডিওটা খুব ইম্পর্ট্যান্ট মনে হয় অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যারা এখনও জানো না, আর যারা জেনে গেছো তারা তো জেনেই গেছো। আমার মনে হলো এই ভিডিওটাই আজকে ফার্স্ট ভিডিও হওয়া উচিত, কারণ কাল বহু রাত্রিবেলায় এই ইনফরমেশনটা এসেছিলো, তখন আমাদের অলরেডি একটা দুটো ভিডিও চলে গেছিলো রাত্রিবেলায়। তো আমার মনে হলো এটা সকালবেলা উঠেই করে দেওয়া উচিত। সো এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও খুব শীঘ্রই দেখা হচ্ছে। টাটা।